চলে আসলাম আরো মামা ঘরের বাড়ি খাওয়ার জন্য।
হ্যাঁ,
বিনা নিমন্ত্রণে বললেন না আসার জন্য।
বাসিয়ে খাওয়া।
কতদিন কোয়া খাবে তোমার? ওইলে কোন ফাঁকা দেন
আজকে করে দাও, মুই মনে করে দিলুম।
মুই তো নাচছুম কালকে, তোমার দেখি।
কাই এক মুঠি খায়।
কালকে
পাঁচশো টাকা সবার না দেয়, তার সাজাইছে পাঁচশো টাকা অনেক কিছু, কিন্তু তোমার মেয়েগুলো খুব সুন্দর করছে। পাঁচশো টাকা চুলা তো কালি করে না দেয় না।
এই যে আমাদের নতুন বউ খাবার পরিবেশন করছে।
শেষ মৌদি মেলা।
ভিডিও ভাল পায় কামাই হইলে।
মুই দেখ উঠি যাই মোগালা কোন ফাঁকাতে ভাত
দুটো
না, কম না দেন, কম না দেন।
টপাটপ করে উঠতেই আছে।
কিসের দেখা যায় অকুনিয়া সেই মিষ্টি খায়।
হুম।
আমরাই বা মনে হয় ওর সাথে মিষ্টি খাবো।
যে এখন মেয়ের বাবা খেতে বসে পড়েছে। আর এই যে ছোট মামি জল দিচ্ছে, আর ওদিকে ননদ ও ভাত দিচ্ছে। তো কি কি আইটেম সেটা দেখাচ্ছি। তাকে খালি তরকারি টরকারি নাই না।
জগৎ গেছে।
এই মামিটা খানিক ভিডিও করে নিয়ে যান, দেখবো আলা ভিডিও
মুখে বেশি করে দেখেন, দেখবেন না মোর কথা মনে করবে তো।
পরে। তা
দে আন বোকা করতে।
এটা মিষ্টি। বাড়ির ভেতরটা দেখাচ্ছি কি হচ্ছে। ফাঁকা, কালকে বিয়ে হয়ে গেছে আর আজকে বাড়ির ভেতর ফাঁকা একদম।